আসসালামু আলাইকুম। এইচএসসি দুই হাজার পঁচিশ তোমাদের সমাজকর্ম দ্বিতীয় পত্র সকল বোর্ডের এমসিকিউ সলিউশন দিতেছি, যেহেতু সকল বোর্ডে একই প্রশ্ন। তো সেট কোড খ নাম্বারটা রয়েছে আমার কাছে। এখানে দেখতে পাচ্ছ এক নাম্বার প্রশ্নের উত্তরটি হবে তোমাদের এখানে এখানে বলছে শিল্প সর্বমুখ হলেন কি একজন কি গ নাম্বারটা, তাই না? আচ্ছা, দুই নম্বর প্রশ্ন উত্তরটা বলছে এটা হচ্ছে গ নাম্বারটা হবে, মানে হাসপাতাল সমাজকর্মী। এবং তিনের প্রশ্ন উত্তরটা হচ্ছে ক নাম্বার। চারের হচ্ছে তোমাদের খ নাম্বারটা হবে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল। পাঁচ নাম্বারটা কী হবে? পাঁচ নাম্বারটা হচ্ছে তোমাদের এখানে গ নাম্বারটা, এবং ছয়ের উত্তরটা হবে এখানে গ নাম্বারটা, মানে তিনটা অ্যান্সার হবে। আচ্ছা, সাত নাম্বার হচ্ছে বাল্যবিবাহ, ঠিক আছে, ক নাম্বারটা হবে। এবং আটের হচ্ছে গ নাম্বার, তিনটা অ্যান্সার হবে। নয়ের হচ্ছে তোমাদের এখানে কী হবে? নয়ের অ্যান্সারটা হবে তোমাদের এখানে বলে দিচ্ছি, সেটা হচ্ছে ক নাম্বারটা। এবং দশ নম্বর প্রশ্ন উত্তরটা খ নাম্বার সমাজ হবে। এগারো প্রশ্ন উত্তরটা হচ্ছে গ নাম্বার, মানে তিনটা অ্যান্সার হবে। বারো হচ্ছে গ নাম্বার, এটাও গণমাধ্যম। আচ্ছা, তেরোর হচ্ছে ক নাম্বার হবে বিবাহ। আচ্ছা, তারপর দেখো এখানে তোমাদের হচ্ছে চোদ্দো নম্বর, চোদ্দো নম্বর হচ্ছে তোমাদের গ নাম্বারটা হবে পরিবারের কার্যাবলী, এবং পনেরো নম্বর হচ্ছে ক নাম্বার উনিশশো একষট্টি। আচ্ছা, ষোলোর হচ্ছে গ নাম্বারটা হবে শিশু আইন, এবং সতেরো নম্বর হচ্ছে ক নাম্বারটা হবে, আঠারো ক নাম্বারটা হবে আর কি, উনিশের হচ্ছে গ ক নাম্বার, বিশ নাম্বারটা খ নাম্বারটা হবে, আর একুশের হচ্ছে তোমাদের এখানে গ নাম্বারটা হবে। এরপর দেখো বাইশ নাম্বার, বাইশ নাম্বার বলে দিচ্ছি খ নাম্বারটা হবে শহর সমাজসেবা, এবং তেরো নম্বর হচ্ছে তোমাদের, তেইশ নম্বর হবে তোমাদের এখানে নিউ ইয়র্ক, অর্থাৎ ক নাম্বারটা। চব্বিশের হচ্ছে তোমাদের এখানে খ নাম্বারটা। আচ্ছা, পঁচিশের হচ্ছে গ নাম্বার ছয় হবে, এবং ছাব্বিশের খ নাম্বারটা হবে বস্ত্র। আচ্ছা, সাতাইশ নাম্বার হবে গ নাম্বারটা পনেরো, আঠাশ নাম্বার হচ্ছে গ নাম্বার, তিনটা অ্যান্সার। উনত্রিশ হচ্ছে গ নাম্বার চিত্তবিনোদন, এবং তিরিশ নাম্বার যেটা রয়েছে সেটা হচ্ছে গ নাম্বার, তিনটা অ্যান্সার। তো এই ছিল তোমাদের সমাজকর্ম দ্বিতীয় পত্রের এমসিকিউ সলিউশন সকল বোর্ড। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।